6 নং অঙ্কে বলা হয়েছে আরও একটা মান নির্ণয়, যে যদি এর মান 15 হয় তবে এই রাশিটার মান বের করো। আমরা 5 নং অঙ্ক একই রকমভাবে যেভাবে করছি একই রকমভাবে এই অঙ্কটা আমরা সমাধান করব। তো প্রথম আমরা দেওয়া আছে দিয়ে লিখবো, যেহেতু এর মান 15 লিখলাম। তারপর আমরা প্রদত্ত রাশি দিয়ে আমাদের যে রাশির মানটা চাওয়া হচ্ছে আমরা ওই রাশিটা লিখব। তো আমরা যদি লিখি 8a cube plus 60a square plus 150a plus 130, তো এটাকে আমরা একটা সূত্রের মধ্যে ফেলবো। কেন সূত্রের মধ্যে ফেলবো? সূত্রের মধ্যে আমরা যদি ফেলতে পারি তাহলে রাশিটা ছোট হবে, ছোট হলে আমাদের এ মানটা বসাতে সহজ হবে, তারপর আমরা ক্যালকুলেশনটা খুব সহজে করতে পারবো। কারণ তুমি যদি দেখো এখানে আমি এই জায়গা ধরে 15 বসে, এখানেও 15 বসে, এখানে 15, এটা অনেক বড় একটা ক্যালকুলেশন হয়ে যাবে। তো আমরা সূত্রের সাহায্যে এটাকে ফেলানোর চেষ্টা করব। তো প্রথম আমরা 8 1 a cube এটার পরিবর্তে আমরা লিখতে পারি 8a cube, এটার পরিবর্তে আমরা লিখতে পারি 2a whole cube, অর্থাৎ 2a তিনটা গুণ করলে 2a whole cube মানে বোঝানো হয় তিনটা 2a গুণ। তো তিনটা 2a যদি আমি গুণ করি তাহলে কত পাচ্ছি? 8a cube. তো আমরা তিনটা 2a গুণ করলে পাবো 8a cube. 8a, তাহলে 8a cube পরিবর্তে আমরা এটা লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যে আরেকটা জিনিস দেখাই, এখানে a 130 এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, আমরা কিন্তু এখানে 130 আছে, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি, এটা এইভাবেও লিখতে পারি 125 যোগ 5। এখন আমরা এর 125 যোগ 5 এর 130 পরিবর্তে লিখতে পারি। তো 125-এর পরিবর্তে আমরা লিখতে পারি কত? 5 কিউব। তাহলে আমরা এই জিনিসটাই করেছি, অর্থাৎ 5 কিউব প্লাস 5, অর্থাৎ 125 প্লাস 5 একই কথা। তো আমরা এখানে এই 5টাকে আমরা বি ধরে নিব, আর উপরে যেহেতু কিউব আছে কিউব, তাহলে আমরা এ এবং বি পেয়ে গেলাম। এ হচ্ছে কত আমার 2a আর বি হচ্ছে কত 5। তারপর আমরা এই সূত্র অনুসারে অর্থাৎ a plus b whole cube সূত্র অনুসারে আমরা বাকি মানগুলো বসাবো। বাকি মানগুলো বসানোর পরে আমরা উপরের রাশির সাথে এগুলো মিল করে দেখব যে আমাদের রাশিটার সাথে এই মানগুলো মিলে কিনা, মিললে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তারপর কি আছে সূত্রে +3, তো আমরা এখানে +3 লিখলাম। তারপর কি আছে এ স্কোয়ার বি, আমরা এ কাকে ধরেছিলাম? এ ধরেছিলাম 2a কে, তো আমরা লিখতে পারি 2a whole square, B কাকে ধরেছিলাম 5k into B. তারপর আবার +3, তো আমরা আবার +3 লিখলাম। তারপর কি আছে এ বি স্কোয়ার, এ কাকে ধরেছিলাম আমরা? এ ধরেছিলাম 2a কে, তো আমরা 2a লিখলাম। আর বি কাকে ধরেছিলাম 5k, তো আমরা 5 স্কোয়ার, যেহেতু বির উপর স্কোয়ার আছে 5 স্কোয়ার লিখলাম।
তারপর এগুলো তো আমরা আগেই বের করেছি। এখন আমরা এই পুরোটার সাথে এটা মিল করব এবং এটার সাথে এটা মিলিয়ে দেখব মিলে কিনা। এখানে টু এ স্কোয়ার পরিবর্তে আমি এখানে টু এ হোল স্কোয়ার পরিবর্তে আমি লিখতে পারি ফোর এ স্কোয়ার, অর্থাৎ এভাবে ফোর এ স্কোয়ার লিখতে পারি। তার কারণটা হচ্ছে টু এ দুইটা গুণ করলে আমি পাবো কত ফোর, অর্থাৎ টু দুইটা গুণ করলে ফোর, আবার এই দুইটা গুণ করলে কত এ স্কোয়ার। তো আমি যদি গুণ করি তিন চারা কত 12, আবার 5 12 কত 60, তাহলে আমার এই সংখ্যাটা মিলে গেল, অর্থাৎ 60। তারপর এখানে তো এ দুইটা আছে, অর্থাৎ এ স্কোয়ার, তো এ স্কোয়ার যেভাবে সেভাবে বসে যাবে। তো আশা করি তোমরা এই পদটা বুঝতে পেরেছো, এই পদটা কীভাবে ক্যালকুলেশন হয়েছে। এখন আমরা এটা দেখব, এ প্লাস এ প্লাস, এখন এ ফাইভ স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি 25, অর্থাৎ ফাইভ স্কোয়ার মানেই হচ্ছে দুইটা ফাইভ গুণ দুইটা ফাইভ দিয়ে আমরা গুণ করি তাহলে পাবো কত 25। তাহলে তিন দুগুণে কত 6, 6-এর সাথে আমি 25 গুণ করি তাহলে কত পাবো 150। আর এই যে এ তো এখানে আছে, এখানেও এ লিখলাম, তাহলে আমাদের এই পুরোটার সাথে এই পুরোটা পদ মিলে গেছে। তো বাকিটা তো আমরা মিল করলাম, এটা হচ্ছে 125 আর এটা হচ্ছে প্লাস 5 130। সো আশা করি এই রাশি থেকে এই রাশির কোনো পার্থক্য নেই। আমরা এই রাশি থেকে এই রাশিটা আমরা ভেঙে লিখেছি সূত্র অনুসারে, আমাকে সূত্র ফেলতে হবে, অর্থাৎ আমাকে সূত্র অনুযায়ী আমরা লিখেছি। এখন আমরা তো যেহেতু আমরা এটা সূত্র অনুসারে লিখেছি, এখন আমরা কিন্তু এইরকম লিখতে পারি, এই পুরোটার পরিবর্তে যেরকম আমরা লিখতে পারি A plus B whole cube, তো আমরা এখানে লিখতে পারি এই পুরোটা রাশির পরিবর্তে আমরা লিখতে পারি A plus B whole cube. এখানে এই কাকে ধরেছিলাম আমরা টু এ কে, আর বি কাকে ধরেছিলাম 5 কে। তো আমরা লিখতে পারি এই পুরোটা রাশির পরিবর্তে A plus B whole cube লিখতে পারি। এখানে এ হচ্ছে আমার টু এ আর বি হচ্ছে কি 5, তো A two A plus five whole cube, আর এখানে এক্সট্রা কত প্লাস 5 আছে, আমরা এই প্লাস 5 যেভাবে আছে আমরা এভাবে লিখলাম। তো এখন আমার কিন্তু শুধু একটা জায়গায় এর মানটা বসালে আমরা খুব সহজে ক্যালকুলেশন করে এই 6 নং অঙ্কের অ্যান্সারটা বের করতে পারবো। আমরা যদি এইখানে বসাতাম তাহলে অনেক হাবিজাবি হইতো। তো এখন আমরা যদি এইখানে মানটা বসাই, অর্থাৎ টুর সাথে এ এর মানটা বসাই, এর মান কত 15, তো 2 ইন্টু 15 লিখলাম, তারপরে প্লাস প্লাস 5 5 লিখলাম, হোল কিউব, এখানে হোল কিউব আছে, তারপরে প্লাস 5 যেভাবে সেভাবে লিখলাম। তো এখন ধরো আমরা ক্যালকুলেশন করি, 2 এর সাথে 15 গুণ করলে কত 30, তার টুর সাথে 15 গুণ করলে 30, তাহলে 30 plus 5 whole cube plus 5। তো 30-এর সাথে 5 যোগ করলে 35 হোল কিউব প্লাস 5। তো 35 হোল কিউব মানে বোঝানো হয়েছে তিনটা 35 গুণ, অর্থাৎ তিনটা 35 যদি তুমি গুণ করো তাহলে যে মানটা পাবা, অর্থাৎ তিনটা 35 যদি তুমি গুণ করো যে মানটা পাবা ওইটাই হচ্ছে 35 হোল কিউব। তো 35 হোল কিউব মানটা হচ্ছে 42,875। এটা হচ্ছে তিনটা 35 গুণ করলে, আর প্লাস 5 যেভাবে সেভাবে থাকবে। তো আমি যদি এটার সাথে প্লাস 5 যোগ করি তাহলে 42,880, এটা হচ্ছে আমার অ্যান্সার। অর্থাৎ এর মান যদি 15 হয়, এই রাশিটার মানটার, এই পুরো রাশিটার মানটা হবে 42,808। তো আশা করি তোমরা 6 নং অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা 7 নং অঙ্কে চলে যাব।